বর্ষার সময় প্রায়ই দেখা যায় নুনে জল ধরে গেছে, নুনটা কেমন ভিজে ভিজে হয়ে গেছে। সেই নুন দিয়ে রান্না করলে কিন্তু সবজিতে নুন বেশি হয়ে যায়, পরিমাণটা ঠিকঠাক বোঝা যায় না, নুনটা কেমন দলা পাকিয়ে যায়। তো এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, নুনে আর কখনো দলা পাকাবে না আর জল জলও হবে না। তার জন্য কি করতে হবে, গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা হালকা গরম হলেই গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিতে হবে দলা পাকানো নুনগুলো। এবারে দু থেকে তিন মিনিট নুনটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, তাহলে দেখবে নুনের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল, দলা পাকানো ছিল, সেটা শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। বর্ষার সময়ই কিন্তু নুনটা জল জল হয়ে যায়, দলা পাকিয়ে যায় আর আমাদের সমস্যা পড়তে হয়। অনেক সময় দেখা যায় নুনের মধ্যে এতটা পরিমাণে জল উঠেছে সেই নুনটা আর ব্যবহারই করা যাচ্ছে না। বন্ধুরা, গ্যাসটা কিন্তু আমার অফ আছে, দেখতেই পাচ্ছ। গ্যাস অফ করে কড়াইটা যে গরম ছিল তার মধ্যেই কিন্তু নুনটা দিয়ে দিয়েছি। আর নুনটা দেখো দু তিন মিনিট পর একদম ঝরঝরে হয়ে গেছে। এটা করে গ্যাস খরচা করতে হয়নি। তোমাদেরও যদি নুনে জল ধরে যায়, দলা পাকিয়ে যায়, তাহলে রুটি করার পর তাওয়াটা যে গরম থাকবে সেই গরম তাওয়ার মধ্যে নুনটা দিয়ে রাখবে, দেখবে ঝরঝরে হয়ে গেছে।